তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমরাও ভালো আছি। আর দেখো এদিকে সকালবেলা উঠে আগে গরু ছাগল আগে বের করে নিয়েছি, নিয়ে রান্নাঘরের গেটটা খুলে নিলাম, নিয়ে কিন্তু বারান্দাটা এখন ঝাড় দিচ্ছি বন্ধুরা। আর এই যে বারান্দার মধ্যে আমার যে বস্তাগুলো দেখছো না, এখানে কিন্তু সিদ্ধ ধান ঢোকানো আছে। এগুলো পরশু দিনকে আমি ধান সিদ্ধ করেছিলাম। তো আমার বাড়ির পিছনে জমি আছে, তো ওখানে আমি ধান শুকোতে দিই। তো কী হয়েছে বন্ধুরা, সন্ধ্যার দিকে না আকাশটা এরকম ফোটাফুটি শুরু হয়েছে। ধান কিন্তু আমি বাড়িতে আনি না, ওখানে ঢেকে রাখি। তো কালকে সন্ধ্যার দিকে এরকম আকাশ ফোটাফুটি শুরু হয়েছে, মানে বলার মতো না। আমি ভাবছি যে যদি বৃষ্টি এসে ভিজে যাবে ধানগুলো। তারপর আমি ছোটো ছেলেকে ডাকলাম, ডেকে আর কি মা ছেলে ধানগুলো বাড়িতে নিয়ে আসলাম। তো ধানগুলো বাড়িতে নিয়ে আসার একটু পরে মানে আকাশ পরিষ্কার হয়ে গেল, আকাশ ফোটাফুটি বন্ধ হয়ে গেছে বন্ধুরা। তো কী করবো, নিয়ে আসছি। তো এগুলো তো আবার আজকে দিতে হবে, তাই না? আর তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে আবার ধানগুলো নিয়ে আসতাম না, ও থাকলে আমার মানে সাহসটা অন্যরকম থাকে আর কি। আর তো এটা তো জানোই বন্ধুরা, যাদের যাদের আর কি গার্জেন বাড়িতে নাই সে তো জানেই যে বাড়িতে গার্জেন না থাকলে কী হয়। তো দেখো আমি তারপরে যে দেখো বাসনগুলো আমি মেজে নিয়েছি, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর কিন্তু স্নান টান করে রান্নাঘরে যাব, আমি রান্না বসাবো। তো বন্ধুরা দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, নিয়ে কলের পাটটাতে এখন জল ঢেলে দিচ্ছি আমি। ঝাড়ুটা আগে ধুয়ে নিলাম, নিয়ে এখন বারান্দা কলের পাড়ে জল ঢেলে দেবো। তো দেখো আর এই যে যে হাতের মধ্যে সেটা নিয়েছি না, এটা আমার আর কি নেতা, ঘর মোছার নেতা আর কি, ওটা একটু ধুয়ে নিলাম। নিয়ে বারান্দায় সেটা জল দিয়ে এখন আমি দাঁত ব্রাশ করবো কিন্তু বন্ধুরা। তো দেখো এখন আমি দাঁত ব্রাশ করছি, দাঁত ব্রাশ করা হয়ে গেলে স্নান করে নেবো, নিয়ে রান্না করবো আমি। আর সকালবেলা এক কাজ তো প্রতিদিন করতেই হয়, তাই না বন্ধুরা? সবারই এক কাজ থাকে সব সকালবেলা। আর একটা কথা না বললে নয় বন্ধুরা, সকালবেলা মানে ঠান্ডা ঠান্ডা থাকে, রাত্রেও ঠান্ডা ঠান্ডা থাকে, আর দিনের তারপর মানে দশটা যখন বেজে যায় রৌদ্র ওঠে, পুরো গরম আর কি এইরকম। তো এখনও তো অত গরম আসে নাই, তো এই তো আসতেছে ফাল্গুন মাস, তো আর বেশি দিন নেই বেশি রৌদ্রের। তো বন্ধুরা দেখো তারপরে আমি এই যে এদিকে আজকে ফুলকপি, আলু আর টমেটো সবজি বানাবো। তো কালকে বাজার নিয়ে আসছি আমি, তো এক সপ্তাহের বাজার নিয়ে আসছি, ওই জন্য ঝুড়ির মধ্যে দেখছো সবজিগুলো। তো এই আর নগদ। তো বন্ধুরা আজকে আমি পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, তো শুধু এখান থেকে মানে শেয়ার করব। তো দেখো টমেটো, আলু আর ফুলকপি সবজি বানাবো আর বেগুন ভাজা করব। দেখো ঘটনাটা হচ্ছে আজকে আমি এই যে হাতের মধ্যে প্লাস্টিক বাঁধছি, আর এই যে এই তেলটা আমি দিব আজকে মাথার মধ্যে। এই যে এটা এটা আগে নিয়ে আসছি, আগে একবার দিয়েছি। তো একটা আমার এরকম তেল নিয়ে আসলে মানে দুবার তিনবার দেওয়া হয়ে যায়। আমার চুল নেই, এই যে চুল। আর বন্ধুরা জানো আমার চুল না ছিল আগে অনেক চুল ছিল, আমার চুলগুলো উঠেই শেষ হয়ে গেছে। দেখো চুলগুলো উঠে শেষ হয়ে গেছে। তো বন্ধুরা এই চুলগুলো কীভাবে আমার আবার ফিরে আসবে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো কী তেল দিলে মানে চুলগুলো একটু মানে হবে আর কি। আমার চুলগুলো একদম পাতলা হয়ে গেছে, দেখো চুল সব উঠে গেছে, অনেক ইসে করে চুল উঠে আমার। দেখো মানে এই চুল কিভাবে আবার মানে ইসে হবে একটু কমেন্ট করে জানিয়ে দিও যে এই তেলটা দিও দিদি, তাহলে তেল মানে চুলটা আর কি ভালো হবে। তো আমি তো জানি না, সেজন্য আর কি আমি এই তেলটাই শুধু দেই, মানে এই তেলটা দিলে চুলগুলো আমার মানে কালার করি আর কি, এই জন্যই দিই। চুল হওয়ার জন্য আর কি তেল দিই না, ওটা জানি না আমি কি তেল দিলে চুল হবে। তো তোমরা যদি কেউ জানো আমাকে একটু জানিয়ে দিও কমেন্ট করে, ঠিক আছে?